সামার অ্যাথলেটিক্সের প্রথম দিন মেয়েদের পাঁচ হাজার মিটার দৌড়ে জাতীয় রেকর্ড গড়ে স্বর্ণ জিতেছিলেন বাংলাদেশের নৌবাহিনীর Rinki Bissas. দ্বিতীয় দিনে তিনি রেকর্ডসহ স্বর্ণ জিতেছেন তিন হাজার মিটার দৌড়েও। এবারের আসরে এখন পর্যন্ত দুটি রেকর্ড গড়া একমাত্র অ্যাথলেট এই Rinki Bissas. প্রথম দিন পাঁচ হাজার মিটারে রিঙ্কি আঠারো দশমিক দুই শূন্য মিনিট সময় নিয়ে ভেঙেছিলেন গত বছর একই প্রতিষ্ঠানের শামসুন নাহার রত্নার আঠারো দশমিক চার নয় মিনিটের রেকর্ড। শনিবার তিন হাজার মিটারে তিনি রেকর্ড গড়েছেন দশ দশমিক দুই সাত সেকেন্ডের সময় নিয়ে। স্বর্ণ জিততে তিনি ভেঙেছেন নিজেদের গড়া রেকর্ড। দুই হাজার একুশ সালে একশো দশমিক চার তিন সেকেন্ডের সময় নিয়ে নতুন রেকর্ড গড়েছিলেন বাংলাদেশের নৌবাহিনীর এই দৌড়বিদ। তিন দিনব্যাপী এই প্রতিযোগিতার প্রথম দুই দিন নতুন জাতীয় রেকর্ড হয়েছে চারটি, অন্য দুটি করেছেন প্রথম দিনে। মেয়েদের শটপুটে বাংলাদেশ সেনাবাহিনীর জান্নাত বেগম ও ছেলেদের ডিসকাস থ্রোয়ে বাংলাদেশ সেনাবাহিনীর আব্দুল আলিম। দ্বিতীয় দিনে উল্লেখযোগ্য ইভেন্টগুলোর মধ্যে নারীদের একশো মিটার হার্ডলসে স্বর্ণ জিতেছে বাংলাদেশ সেনাবাহিনীর রোকসানা বেগম। পুরুষদের একশো দশ মিটার হার্ডলসে স্বর্ণ জিতেছেন বাংলাদেশ সেনাবাহিনীর মোহাম্মদ তানভীর ফয়সাল। পুরুষদের চারশো মিটার হার্ডলসে স্বর্ণ জিতেছেন বাংলাদেশ সেনাবাহিনীর নাজিমুল হোসেন রনি। নারীদের ডিসকাস থ্রোয়ে স্বর্ণ জিতেছেন বাংলাদেশ নৌবাহিনীর জাফরিন আক্তার। পুরুষদের শটপুটে স্বর্ণ জিতেছেন বাংলাদেশ নৌবাহিনীর গোলাম সারোয়ার।